ঘড়িতে এখন সকাল আটটা কুড়ি বাজে, মানে ঘড়িটা পাঁচ মিনিট ফাস্ট আছে। এখন আটটা পনেরো সকাল। আমি এখানে দেখো কিছু ফুল তুলছি, মানে আজকে না ফুল চুরি হয়ে গেছে জানো তো। এবার ঘরে বলা বলি করছে মিষ্টি দাদু ঠাকুমা যে আজকে ফুল পাওয়া যায়নি। আমি তবু এসছি, দেখি দু একটা ফুল পাওয়া যায় কি না। নমস্কার বন্ধুরা, আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি যে যেখান থেকেই আমার ভিডিওটা দেখছো তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমি মোটামুটি ভালো আছি। এখানে তোমরা দেখছো আমি মানে গাছের পাতা সরিয়ে সরিয়ে খুঁজে খুঁজে কিছু ফুল পাই কি না। ফুল পেয়েছি, কিছু ফুল পেয়েছি। আর এখানে দেখো একটা ধুতরা ফুল পেয়েছি আজকে। মানে ধুতরা ফুল গাছে না অনেক কুড়ি আছে। এবার এই ফুলটা দেখি ফুটেছে, দেখো সারা গাছে কুড়িতে ভর্তি আছে। এই গাছটাতে দু রকমের ফুল হয়, মানে দুটো কালারের ফুল হয়, একটা বেগুনি বেগুনি, এই দেখো বেগুনি বেগুনি কালারের ফুল হয়, আর একটা এরকম সাদা ফুল হয়। যাক, সামান্য কিছু ফুল পেয়েছে, নীলকণ্ঠ ফুল একটাও পাইনি, নিয়ে চলে গেছে আজকে। জানি না কেন আজকে অনেক সকালেই ফুল নিয়ে চলে গেছে লোকে। এবার দেখো রাস্তার পাশে গাছ থাকলে এটা তো হবেই না, ব্যাস এ কটা পেয়েছি। আর ছাদে এলাম, এসে দেখি একটা জবা ফুল ফুটেছে, ছোট্ট একটা জবা ফুল। ব্যাস এতেই যা হয়ে যায়, নিজেদের গাছের ফুল কিছু পেলেই যেন মনটা শান্তি হয়। বন্ধুরা, আজকের ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করে তোমরা আমার পাশে থেকে আমায় একটু ভালোবাসা দিও। এখানে দেখো এখন প্রায় পৌনে দশটা বেজে গেছে, মিষ্টির বাবা তো চলে গেছে। আমি একটু ছাতু নিয়ে বসেছি, প্রচণ্ড গরম জানো তো, আবার সে আগের মতন গরম পড়ে গেছে। এবার আমি একটু ছাতু শরবত খেয়ে নেবো। আর এখানে মেয়ে কিছুতেই ঘুম ভাঙছে না, ও সোফাতে বসে আছে সামনের ঘরে আর আমাকে পেছন থেকে ওরকম জড়িয়ে ধরে দুষ্টুমি করছে। যাই হোক, ও ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছে, মুখ ধুয়ে হাত মুখ ধুয়ে চলে এসেছে। ওকে আমি খাবার দিয়ে দিলাম, একটা রুটি আর আম। হে, এই চলছে এখন বেশ কিছুদিন ধরে। আর এখানে আমার বিছানাটা গোছানো হয়ে গেছে, আমি একটু ঠিকঠাক করে দিচ্ছি। দশটা বেজে গেছে। আর এখানে দেখো, এখানে দেখছো ডালমুট ভাজা আর বাদাম আছে আর চিড়ে আছে। মিষ্টির বাবা মানে যেহেতু ট্রেনে করে যাতায়াত করে, ট্রেনে যদি ভালো পায় আমার জন্য নিয়ে আসে। আমি এগুলো খেতে পছন্দ করি, মানে ওই ডালমুটটা খেতে ভীষণ ভালো লাগে আমার। অনেক দিন বাদে আবার আনলো। এখানে মেয়ের বই খাতাগুলো গতকালকে রাতে একটু গুছিয়ে রেখেছিলাম, একটু এলোমেলো হয়ে গেছে, যা হয় ও বই খাতা নিতে গেলে একটু এলোমেলো তো হবেই, বাচ্চা মানুষ, ওরা কি আর গুছিয়ে রাখবে।
মোটামুটি একটু গুছিয়ে রাখছি। আর এখানে ওর জামা কাপড় আছে, স্নান করে পরবে, আর ওর রুমালটা আছে, ওই হাত মুখ যখন ধোয় তখন এই রুমালটা ব্যবহার করে। যাই হোক, আর এখানে বাসি কাপড় আছে, আমার মেয়ের জামা কাপড় আছে, এগুলো এখন ধুয়ে দেব। যখন স্নান করতে যাব তখন এগুলো কেচে নেব ভালো করে, ভিজিয়ে দিই। আর আজকে জানো তো রান্নাটা আমার সকাল সকালই হয়ে যাবে, অর্ধেকটা তো সকালে হয়েই গেছে, বেশি কিছু রান্না নেই আজকে। আজকে শুধু ডাল আছে, ডাল হয়ে গেছে, আর মাছ আছে, আর কিছুই করব না। একদম ভালো লাগছে না, মানে কি বলবো, যা হয় সকাল সকাল রান্না হয়ে যে যার রান্না হয়ে যায় সে বেঁচে যায় এই গরমে। আর যেহেতু আমার একটু দুপুর হয়েই যায় প্রায়। এখানে তেলাপিয়া মাছ ভাজছি আর কচুর লতি দিয়ে করবো। লতিটা আমি একটু ভাপ দিয়ে রেখেছি, বাসন আছে বেসিনে, আর মাছ ভাজাগুলো করে নেব। দেখো আমার মাছ রান্নাটা হয়ে গেছে, এভাবেই করেছি আমি রান্নাটা। আর এখানে দুধ আছে রাখা, দুধটা জাল দেওয়া হয়ে গেছে। আর অনেক দিন বাদে পেঁপে এনেছে ওর বাবা, প্রায় কয় মাস হয়ে গেল। পেঁপে দিয়ে ডাল করেছি, পাতলা পাতলা ডাল করেছি। আর এই দেখো মাছের ঝালটা আছে, লতি দিয়ে তেলাপিয়া মাছের ঝাল। আর আমার এখানে রান্নার জায়গা, বেসিন, তারপর ওভেনটা সবগুলোই পরিষ্কার হয়ে গেছে। জানো তো এর আগের ব্লগে তোমাদের বলেছিলাম যে বলেছিলাম হয়তো যে এই ওভেনটা চেঞ্জ করবো। হ্যাঁ, ওভেনটা বড্ড ডিস্টার্ব করছে, বেশ কয় মাস ধরে, মানে দুবার সারানো হয়ে গেছে, কিন্তু এবার ঠিক করেছি যে এটাকে চেঞ্জ করে নেব। আচ্ছা, আমি স্নান করে জামা কাপড় রোদে দিয়ে আমি এখন এখানে দেখো আমার আমার ঘরে আমার রুমেই আছে এনারা বসে, ভোলা মহেশ্বর, মা কালী, রামকৃষ্ণদেব, সারদা মা, তারপর স্বামী বিবেকানন্দ। ভোলা মহেশ্বর হচ্ছে আমার আরাধ্যা দেবতা, আর মা কালীকে মিষ্টির বাবা মানে ভীষণভাবে। তবে আমি সবাইকেই মনে মনে প্রার্থনা করি, আশীর্বাদ নিই। এখানে আমার মায়ের ছবি আছে। এদের মানে আমার সকালটা শুরু হয় এদের দর্শন করে, এদের দর্শন না করে আমার সারাটা দিন আমি শুরু করতে একদমই পারি না। মনে অনেক শান্তি লাগে এদেরকে নিয়ে, আমার আমি অনেক শান্তি পাই। আচ্ছা যাই হোক, খাওয়া দাওয়ার পরে এখন বিশ্রাম নেব। এদিকে দেখো মেয়ে কী করছে, ও আমার আর মিষ্টির বাবার দুজনে দুটো ডায়েরি নিয়ে পড়ছে, ডায়েরিতে ফোন নাম্বার আছে সেগুলো দেখছে। আর এখানে টর্চ লাইটটাও জ্বালিয়ে রেখে দিয়েছে। এবার ওকে বলছি তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ো, প্রায় সাড়ে তিনটে বাজতে যাচ্ছে, একটু ঘুমিয়ে নাও, তাড়াতাড়ি করে একটু ঘুমিয়ে নিয়ে আবার উঠতে হবে। আজকে সারাদিনের ছোট্ট ব্লগটা তোমাদের কেমন লাগলো জানিও, অবশ্যই লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।
আজকের মতন তাহলে ব্লগটা এখানেই শেষ করি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখো কি করছে, দেখেছো? দুষ্টুমি করছে শুধু আমার সাথে। আমি ওকে বলছি একটু টাটা দিয়ে দাও। আজকে তাহলে ব্লগটা আমি এখানেই রাখি, তোমরা ভালো থেকো।